সত্যি কথা বলতে আজকে একটা বিষয় মানে আমার সামনে আসার পর থেকে আমার মাইন্ডটা মানে আজকে না, আমি 2-3 দিন ধরেই আমি সমস্যার মধ্যে রয়েছি, বিভিন্ন রকম মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তো আরও আজকে একটা বিষয় জানার পর আমার এতটা খারাপ লাগছে, আমি মানে বলে বোঝাতে পারবো না। তো তার আগে আমি যেটা বলতে চাইছি, অনেক বন্ধুরাই আমি দেখছি একটা বিষয় দেখা যাচ্ছে কোনো কারণে কারো অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো অ্যাক্সিডেন্ট হলো, সেই যে অ্যাক্সিডেন্টের যে ফটো বা ভিডিওস, এইগুলো আমার মনে হয় না পোস্ট করার কোনো দরকার আছে। এগুলোর কোনো দরকার নেই, এইগুলো আমার মনে হয় না ঠিক, এগুলো করার কোনো দরকার নেই। আমি সকলকে রিকোয়েস্ট করবো যে এগুলো তোমরা করো না। কেন বলছি, আজকে আমারই এক বন্ধু বলতে পারো, ক্লাসমেটও বলতে পারো, তো আমার থেকে সিনিয়র জুনিয়র ছিল। তো সেই ভাইটা যাই হোক অনেক কষ্ট মষ্ট করে, তোমরা বুঝতে পারছো কার কথা বলছি, সঞ্জীবন নামটা তোমরা অনেকেই শুনেছো। তো ও চাকরি পেয়েছে, খুব ভালো কথা, এবং চাকরি করছে ও রীতিমতো কোনো 4-5 বছর প্রায় হয়ে গেল। তো ছেলেটা চাকরি করছে, রেলের চাকরি। তো কিন্তু দুর্ভাগ্যবশত ভুলবশত কী হয়েছে, হেডফোন কানে দিয়ে নাকি ও ডিউটি করছিল। তো হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তারপরে ও আর নেই আর কি। তো অনেকে কী করছে, অনেকে ভাবছে যে ও, অনেকে কী করছে সেই ফটোটাকেও সে মানে দেখাচ্ছে, আমি দেখলাম ফেসবুকে। তো এটা করো না ভাই, এটা ভালো না, মানে এটা ভালো দেখায় না। কারণ তার যে চেহারা, তার যে রূপ, তার যে বিষয়গুলো, সেগুলো না আমার চোখের সামনে, তোমার চোখের সামনেও আছে। তো তুমি এমন কিছু দেখিও না যেটা দেখলে খারাপ লাগে। তো আমি তো সেই জন্য আমার বন্ধুরা আমাকে কয়েকজন বলছিল যে আমি পাঠাবো ভিডিও, আমি বলছি না আমাকে পাঠাস না ভাই, আমার ওর যে চেহারা বা ওর যে দেখতে যেমন ছিল, আমার চোখের সামনে যে ছবিটা আছে আমি সেই ছবিটাই রাখতে চাই, শুধু শুধু দরকার নেই ওর ওই রকম ছবি দেওয়ার। তো ওই রকম ছবি দিস না আমি বললাম, তো আমাকে পাঠায়নি। তো বিষয়টা হচ্ছে এখানেই, দেখো ওর যে এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার পেছনে অনেক রকম কারণ আছে, কিন্তু তার মধ্যে আমি যেটা বাস্তব যেটা কারণ রয়েছে সে ছোটো কারণ, অনেকের কাছে এই কারণগুলো ছোটো, কিন্তু এই ছোটো ছোটো কারণে অনেক বড় বড় দুর্ঘটনা ডেকে নিয়ে আসে। যেমন ও আজকে মানে কানে হেডফোন দিয়ে কথা বলার জন্যই কিন্তু আজকে এই সমস্যাটা হলো। ও যদি আজকে কানে এইভাবে হেডফোন না দিয়ে ডিউটি না করতো তাহলে সমস্যাটা হতো না। তো আমরা এরকম অনেক ছোটো ছোটো কর্ম, শুধু ওই ডিউটির মধ্যে যে কানে হেডফোন দিয়ে কথা বলছি এটা না, এরকম আরও অনেক সমস্যা যেগুলো আমরা ক্রিয়েট করি, ছোটো ছোটো মনে করি যে না এটা একটা কোনো ব্যাপার না, এটা ছোটো একটা বিষয়, কিন্তু না, এই ছোটো বিষয় থেকে অনেক বড় ঘটনা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা অনেক সময় কী করি, আমরা বাইকে চলছি কানে ফোন লাগিয়ে কথা বলতে বলতে, বাইকে চলছি কানে হেডফোন লাগিয়ে কথা বলছি, এইগুলো ঠিক না, ঠিক আছে। বা আমরা মনে করছি আজকে একটু ড্রিঙ্ক করলাম, এটা কোনো ব্যাপার না, মাঝে মধ্যে করা যায়। তো এই যে বিষয়গুলো, এইগুলো কিন্তু একটা বাজে অভ্যাস বা বাজে বিষয়, এগুলো ছোটোখাটো বিষয় আমরা মনে করি, কিন্তু এই ছোটোখাটো বিষয় আস্তে আস্তে বিশাল বড় আকার নেয়। তো আমি এটুকুই বলবো বন্ধুরা, প্লিজ যারা অন্তত এই চাকরি করছো বা যারা কর্মে রয়েছো, কর্মের মধ্যে যারা বাইরে, বাড়ির বাইরে থাকো, রোডে রাস্তায় বা এরকম কাজের সঙ্গে যারা জড়িত রয়েছে, তাদের প্রত্যেককে আমি অনুরোধ করবো প্লিজ বন্ধু, তোমরা ভাই বন্ধু দাদা অন্তত এইভাবে তোমরা ইউজ করো না, এইভাবে তোমরা হেডফোন ইউজ করো না। হ্যাঁ, আমার এটুকু মানে রিকোয়েস্ট তোমাদের কাছে, কারো কাছে যদি ভিডিওটা পৌঁছায় এটুকু অন্তত মনে করো যে ভাই এই কথাটা বলছে, এটা আমি একটু শুনি। কারণ দেখো, একটা মানুষের জীবন চলে যাওয়া মানে তার জীবনটা শুধু চলে যাওয়া না, তার সঙ্গে যারা বেঁচে থাকবে তাদের মনের মধ্যে যে ক্ষত, যে মানে কি বলবো, যে বেদনা, এটা চিরদিন থেকে যায় আর সেটা কখনো মোছা যায় না। যে চলে যায় সে তো চলে যায়, কিন্তু যারা থেকে যায় তো তারা সেটা অনুভব করে। এই জন্য আমি বলতে চাইছি যে এরকম বেদনা যেন কারণ না দেওয়া হয়। এই বেদনাটা, এই ব্যথাটার কারণ আজকে কি আমরা দেখছি যে ছোট্ট একটা বিষয়, যে কানে হেডফোন দিয়ে কথা বলার জন্য। এরকম ঘটনা আমি আরও অনেক দেখেছি, আমি এরকম অনেক শুনেছি যে হেডফোন দিয়ে গাড়ি চালাচ্ছিলো, হেডফোন দিয়ে সাইকেল চালাচ্ছিলো, এরকম অঘটন ঘটেছে। তারপরেও আমরা কিন্তু এর প্রতিনিয়ত এরকম করে চলছি। আজকে আমার সামনে ঘটনাটা ঘটেছে বা আমার বন্ধু বা আমার কাছের মানুষের সঙ্গে হয়েছে বলে বলছি না, এরকম ঘটনা, এরকম ছোটোখাটো ঘটনা অনেক আছে, যেটা আমরা মনে করি ঘটনা ছোট, কিন্তু না, সেই ঘটনাটা অনেক বড় আকার নিয়ে নেয়। তো আমি বলবো যে জিনিসটা ভুল, যে জিনিসটা অন্যায়, যে জিনিসটা খারাপ, আমি সেই ছোটো হলেও সেটা করবো না, আমি সেটা থেকে দূরত্ব রেখে দেবো, আমি নিজেকে দূরে রাখবো, চেষ্টা করব দূরে রাখার। তো সত্যি আমার আরও কিছু ঘটনা ঘটেছে। আমার আর একজন কী বলবো পরিচিত মানুষ, তারও শরীরটা অসুস্থ, কদিন ধরে খুবই অসুস্থ, সেটা জেনেও খুব আমার খারাপ লাগছে। সেই মানুষটাও আমাকে বেশ ভালোই বাসে, আমার সঙ্গে বেশ কথাও বলতো, কিন্তু আজকে কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি না মানুষটাকে। আর সে খুবই মানে পরিস্থিতি তার খারাপ। আমি আশা করি খুব সুস্থ হয়ে সে ফিরে আসুক, এটুকুই আমি আশা রাখবো। তো এটাই হচ্ছে বলার। তো বন্ধুরা প্লিজ এইগুলো করো না, যারা রেলে কর্মরত রয়েছে অন্তত তাদের অন্তত বিশেষ সেফটি থাকা দরকার আছে। রেলে না, আরও বিভিন্ন রকম ডিপার্টমেন্টে রয়েছে, তাদের প্রত্যেকেই বলছি। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর নিজের দিক খেয়াল রাখো, এটুকুই বলবো। সবাই ভালো থেকো।